Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো, আজকে যে ভিডিওটি আপডেট দিচ্ছি এটি হচ্ছে হোয়া গাছ নিয়ে। হোয়া গাছের মাটি তৈরি পদ্ধতি এবং আমি নতুনভাবে নতুন টবে প্রতিস্থাপন করব, সব আজকে শেয়ার করব এই ভিডিওতে। তো দেখো, দুটো প্লাস্টিক টব নিয়ে নিয়েছি। এবার টবের ভেতরে ছিদ্রগুলোকে ঢেকে দেবো। মানে যে কোনো গাছ লাগাতে গেলে ড্রেন সিস্টেমটা সব থেকে মাস্ট, তো এখন সেটাই করব, চলো। তো আমি আমার অর্কিডের জন্য কাঠকয়লা নিয়ে এসেছিলাম, সেই কাঠকয়লা দিয়ে আমি ড্রেন সিস্টেমটা করে নিচ্ছি দেখো। তো যাতে গাছে জল না জমে থাকে সেই একটা রাস্তা করছি। হ্যাঁ, তো দেখো কাঠকয়লা আমি প্রথম দিলাম। এই প্রথম আমি টবে ড্রেন সিস্টেমের জন্য কাঠকয়লা দিয়ে ড্রেনটা ঠিকঠাক করে রেডি করছি। তো এর আগে কোনোদিনই অন্যান্য গাছে কিন্তু কাঠকয়লা দিয়ে ড্রেন সিস্টেম করিনি। তো আজকে হোয়া যেহেতু, তো কাঠকয়লা দিলে আমার মনে হলো যে কাঠকয়লা দিলে ভালো হবে। হ্যাঁ, তার জন্য আমি কাঠকয়লা দিয়েই ড্রেন সিস্টেমটা করলাম হোয়া গাছের জন্য। তো দেখো একদম দেওয়া হয়ে গেছে কাঠকয়লা। তো এরপরে আমি চলো হয়ার মিডিয়াটা তৈরি করি, হয়ার মাটি তৈরি করি। মাটি তো না, কোকোপিট ও ভার্মি কম্পোস্টের মধ্যেই থাকছে। তো দেখো কৌটোতে হাফ কৌটো মতন আমি কোকোপিট নেব। দেখো সাদা কৌটোটার মধ্যে কিন্তু কোকোপিট আছে, হাফ কৌটো কোকোপিট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। ঢেলে নিলাম পেপারের উপরে। এরপরে আমি যতটুকু কোকোপিট নিয়েছি ঠিক ততটুকুই আমি ভার্মি কম্পোস্ট নেব। তো এটা খুব ভালো মানের ভার্মি কম্পোস্ট, এটা আমি নিয়ে নিয়েছি পুরো সেম সেম। যদি আমি 40% ভার্মি নিই তাহলে 40% কোকোপিট, এইভাবে পুরো মানে আমার এখানে আছে 20% কোকোপিট, 20% ভার্মি কম্পোস্ট, ঠিক আছে, একদম সেম সেম। দিয়ে দুটোকে একটু মিক্স করে নিচ্ছি। দেখো দুটোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, মিলিয়ে নিতে হবে। এরপরে আমি গাছগুলো বসাতে পারবো। তো চলো এবারে দেখো মেলানো হয়ে গেছে। চলো এবার একে একে টবগুলোর মধ্যে আমি এই কোকোপিট ও ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। হ্যাঁ দেখো দিয়ে দিচ্ছি হাফ, অল্প হাফের হাফ ভরে নিলাম, একটু দেবে দেবে ভরে নেব। কিছুটা বেশি হয়ে গেছিলো, তুলে নিলাম। এরপরে আমি এই হোয়া গাছটা বার করে নেব। চলো এই ছোট্ট প্লাস্টিক পট, এই পটে বিশাল বড় একটা হোয়া গাছ হয়ে গেছে। ছোট্ট অবস্থায় এনেছিলাম, এক বছরে অনেকটাই বেড়ে গেছে, তার জন্যই আমি হয়ার টবটা চেঞ্জ করছি। তো দেখো আমি হোয়া গাছে যে পুরনো টবটাতে ছিল হ্যাঙ্গিং সিস্টেম ছিল যেহেতু, তো হ্যাঙ্গারগুলো আমি খুলে ফেললাম। আর দেখো আমি যেহেতু শুধু কোকোপিটে বসানো আছে হোয়া গাছগুলো, তার জন্য আমি টব থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো দেখো আস্তে করে টান দিলে কিন্তু টব থেকে বেরিয়ে আসবে। হ্যাঁ তো দেখো সুন্দরভাবে বেরিয়ে এসেছে, দেখে বুঝতেই পারছো।
এবারে এই গাছের গোড়াতে যে কোকোপিটটা আছে, এই কোকোপিট অবস্থায় খুলবো না, এরকম টবের সাইজ হয়ে গেছে কোকোপিট, দেখতে পাচ্ছ। এই অবস্থাতেই আমি নতুন নতুন টবটাতে বসিয়ে দেবো। চলো, খুব আস্তে আস্তে গাছটাকে বসাতে হবে। হ্যাঁ, যেহেতু গাছটা অনেকটাই লম্বা, তো বেশি টানাটানি করলে ছিঁড়ে যেতে পারে, শিকড় কেটে যেতে পারে, তার জন্য। তো দেখো এবার একদম মাঝখানে বসিয়ে নিয়েছি। এরপরে আমি আরও ভার্মি ও কোকোপিট মেলানো যে মিডিয়াটি তৈরি করলাম সেটা আমি একবারে দেখো টবে করে ভরে নিয়ে আমি গাছের গোড়ায় ফাঁকা অংশটাতে আমি ভরাট করে দেবো। চলো দেখো পুরো একদম ভরাট করে দিচ্ছি। এবার পুরোটা ভরাট হয়ে গেলে তারপরে আমি আরেকটি হোয়া গাছ আছে ওটির ব্যবস্থা করব। একদম কমপ্লিটভাবে বসানো হয়ে গেছে, আর কিচ্ছু করতে হবে না। এরপরে জল দেওয়ার পালা। তো চলো এরপরে আসছি আরেকটি গাছ নিয়ে। দেখো সম্পূর্ণ ভরাট হয়ে গেছে, একদম ভরে দিইনি, কারণ যে কোনো গাছের মাটি বা কোকোপিট পুরো ভরে দেওয়া যাবে না, হাফ ফাঁকা রাখতে হয়। হ্যাঁ দেখো এখন আবার আর একটা টব আছে, এই টবের মধ্যেই আমি কিন্তু আরেকটি গাছ বসিয়ে দেবো। তো আগের যে মিডিয়াটি তৈরি করলাম সেই সেমভাবেই আর একটু মিডিয়া তৈরি করতে হবে, মানে আর একটু কোকোপিট ও আর একটু ভার্মি কম্পোস্ট, মানে 20% কোকোপিট 20% ভার্মি কম্পোস্ট আর নিয়ে নিচ্ছি, মিলিয়ে নেব। কারণ আগেরটা যেটা তৈরি করেছিলাম সেটা পুরোটাই একটা টবে লেগে গেছে, এটা আরও আরেকটি টবের জন্য। তো দেখো আমি যেহেতু অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি এর জন্য শর্ট পড়েছিল। দিয়ে আর একটু ভার্মি ও কোকোপিট মিশিয়ে নিয়ে দেখো ওই ফাঁকা টবটা আর একটু ভরে নিচ্ছি। হ্যাঁ, তো একটু দেবে দেবে দিচ্ছি, কারণ ফাঁপা রাখলে হবে না, একটু দেবে দেবে দিলে একটু নিচের অংশটা টাইট থাকে। তো দেখো এটি হচ্ছে আরেকটি হোয়া গাছ। এই হোয়া গাছের পাতাগুলো একটু অন্যরকম, কিন্তু ফুলগুলো খুব সুন্দর। এটা তো সেই হ্যাঙ্গিং সিস্টেম, আগেরটা খুলে নিলাম। এরপরে এই টব থেকে আগের যে গাছটি তুললাম সেরকমভাবে আমি তুলবো। চলো তো দেখি, দেখো তুলেছি, সম্পূর্ণ উঠে গেছে। তবে এই টবের মাটিটা যেহেতু একদমই ঝুরঝুরে, হ্যাঁ কোকোপিট একদমই শুকনো, মানে একটু ভেজা শুকনো এরকম মিলিয়ে আছে, তার জন্য সব শিকড় থেকে একদম সব কোকোপিট কিন্তু নিজে থেকেই ছাড়িয়ে গেল। ঠিক আছে, তো যেটুকু ছাড়িয়েছি ছাড়িয়েছি, আর আমি নিজে থেকে ছাড়াবো না, তাহলে কিন্তু শিকড়টা কেটে যেতে পারে। তো এবারে দেখো আর একটু কোকোপিট আমি দিয়ে নিলাম, কোকোপিট ও ভার্মি মেশানো যে মিডিয়াটা দিয়ে তারপরে আমি গাছটি বসিয়ে দিলাম। যেভাবে তুলেছি সেভাবেই আমি বসিয়ে দিলাম। তো এর উপরে আর একটু কোকোপিট ও ভার্মি কম্পোস্ট আমি এর মধ্যে দিয়ে নেব। দেখো দিয়ে দিচ্ছি, দিয়ে পুরো ভরাট করে দেবো।
দেখো পুরো ভরাট করা হয়ে গেছে। এরপরে চলো জল দিয়ে দেবো। তো এবারে এই গাছটি প্রথম হয়াটা দেখালাম, প্রথম হয়াটা একদম সুস্থ ছিল, আর এই হয়াটা একটু ডিস্টার্ব বোধ করছিল, যেহেতু ছোট্ট পটে ছিল, গাছে কিছু একটা গন্ডগোল হচ্ছিল, তার জন্য পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছিল। তবে এখন আমি খুলে দেখলাম মাটির ওর যে কোকোপিটের মধ্যে কিছু শিকড় পচে গেছিলো, তার জন্য হয়তো এরকম হচ্ছিল বা জল জমছিল এর জন্য। হ্যাঁ, তো দেখো ফাইনাল আমার এখন বসানো হয়ে গেছে দুটো টবে। সেই কারণেই আমি হয়াগুলো একটু চেঞ্জ করলাম, বড় টবে দিলাম এবং মাটিটাও একটু চেঞ্জ করে নিলাম, বেশি দিলাম, আগে কম মাটিতে ছিল। তো দেখো এইবারে আমি একটু ঝুলিয়ে নিই, চলো একটু ঝুলিয়ে তোমাদের দেখাচ্ছি, এরপরে জল দেবো। চলো দেখো এবারে ঝুলিয়ে দিলাম। এবারে দুটো টবেই আমি ভর্তি করে জল দিয়ে দেবো একদম। এই যতটুকু ফাঁকা আছে টব ওপরের অংশ ততটুকু ভর্তি করে জল দিয়ে দেবো। চলো এখানে ঝুলিয়ে রেখেছি জলটা দেওয়ার জন্য। জলটা দেওয়ার পরে যখন ড্রেন সিস্টেম দিয়ে যখন বেরিয়ে যাবে তখন আমি অন্যদিকে ঝুলিয়ে দেবো। ছায়া শেডের নিচেই রাখবো এখন আপাতত, যেহেতু নতুনভাবে নতুন জায়গায় প্রতিস্থাপন করেছি তার জন্য। তো চলো এই গাছটি প্রচুর লম্বা হয়ে গেছে। দেখো অনেকটাই নিচে ঝুলছে, তো ডালগুলো আর কাটবো না, এইভাবেই ঝুলবে। ঝুলন্ত গাছ বেশি দেখতে ভালো লাগে। তাই দেখো জল নিয়ে আসলাম, এবারে জল দেবো। দেখো জল ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছ? এবার পুরো ভরপুর জল ঢেলে দেবো। হ্যাঁ, দেখবে আস্তে আস্তে সুন্দরভাবে ড্রেন দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। পুরো ভরপুর জল ঢেলে দিচ্ছি, সাথে সাথে জল নিচে নেমে যাচ্ছে, যেহেতু কোকোপিট তার জন্য। আরেকটি টব আছে, এই টবেও আমি জল ঢেলে দিচ্ছি দেখো। এবার দুটো টবেই দুটো হোয়া গাছ, দুটো হয়াতেই কিন্তু জল ঢেলে দিতে হবে। আর হোয়া গাছ দেখতে খুব সুন্দর লাগে কিন্তু, প্রত্যেকটা বাগানে কিন্তু মানে বাগানিদের কিন্তু হোয়া গাছ রাখতেই পারো তোমরা, একটা না একটা রাখবে, দেখবে ভালো লাগবে। হোয়া গাছ ফুল ফুটুক আর না ফুটুক, পাতা বা হোয়া গাছ দেখতে এত সুন্দর, এমনি গার্ডেনে ঝুলিয়ে রাখলেও কিন্তু সৌন্দর্য বেড়ে যাবে। তো দেখো কত সুন্দরভাবে জল পড়ছে, দেখো পুরো ড্রেন সিস্টেম একদম ঠিকঠাক আছে, দেখেছো জল পড়ছে। এবারে দেখো এই ডালগুলো আমি কাটবো না, আর একটু উঁচু জায়গায় রাখলে পরে ডালগুলো একদম মাটিতে ঠেকবে না। তো আমি এবার আঙুল দিয়ে চেক করে নিলাম, পুরো মাটি ভিজে গেছে, আর জল দেবো না। হ্যাঁ, আর যেটুকু জল নেওয়ার নিয়ে বাদ বাকি জল গড়িয়ে পড়ে গেল, দেখে তো বুঝতেই পারলে। এবারে চলো এই জায়গাটা থেকে আমি একটু যেখানে সবসময় আমি রাখি হোয়া গাছ সেইখানে আমি রেখে দেবো। চলো দেখো এবারে আমি ওইভাবে ঝুলিয়ে রাখছি, দেখো কোথায় ঝুলিয়ে রাখছি, কেন একটু অনেকটাই উঁচুতে ঝুলিয়ে রাখছি, কারণ হোয়া গাছের যে আরও ডালপালাগুলো আছে একদম এতটাই বেড়ে গেছে, এত লম্বা হয়েছে যে নিচের দিকে ঝুলছে।
তো দেখো আরেকটি গাছ আছে, এই গাছটিও কিন্তু আমি ঝুলিয়ে রাখবো। চলো ওর নিজস্ব স্থানে, এখানেই ও থাকে, সেখানে আমি ঝুলিয়ে রাখছি। এখানে রাখা হয় এদেরকে, তো এখানেই ভালো থাকে, তাই দেখো ঝুলিয়ে রেখেছি। তো বেশ ভালো লাগছে, মাটি ঠিকঠাক আছে। তো এখন এক সপ্তাহ আমি যেটুকু জল দেওয়ার দিয়েছি, 4-5 দিন তো এখন জল দেবোই না, যেহেতু কোকোপিট আছে, কোকোপিটে অনেক দিন জল ধরে রাখে, জল ধরে রাখার ক্ষমতা বেশি কোকোপিটে, তার জন্য। তো দেখো গাছ ফাইনালি বসানো হয়ে গেল, নতুনভাবে প্রতিস্থাপন করা হয়ে গেল এবং কোন মিডিয়াতে আমি হোয়া গাছ বসালাম সব শেয়ার করলাম এই ভিডিওতেই। তো ফ্রেন্ডস কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে ফ্রেন্ডস, আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে চলো, টাটা।